নমস্কার সবাইকে, আমরা আবার চলে এসেছি আমাদের নতুন নাচের কিছু ভিডিও নিয়ে। আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশানে। এই যে সায়ন্তনী, স্বস্তিকা, আমরা সবাই চলে এসেছি ঠিক সময় মতো, একদম সেজে গুজে বাড়ি থেকে রেডি হয়ে। যদিও পুরোপুরি রেডি হয়ে আমরা আসতে পারিনি। এখানে আমরা ওটা নিয়েই ডিসকাস করছিলাম যে আমরা কিভাবে একটা স্কুটির মধ্যে আমরা তিন চারজন মিলে এসেছি। মানে পড়বো পড়বো ভেবেও ভগবানের আশীর্বাদে আমরা পড়িনি, যাই হোক ঠিকঠাক আমরা চলে এসেছি। আর আমরা সব রেডি ছিলাম, কিন্তু আমরা আলতা পরতে ভুলে গেছিলাম। যাই হোক সেটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম এখানে পরবো বলে, তো সেটাই আমরা পরে নিচ্ছিলাম। সেই মুহূর্তটা আমরা ক্যামেরাবন্দি করেছি। আর এখানে কিছু রিলসের ভিডিও বানাচ্ছিলাম। তারপরে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে যায় এবং খাওয়া দাওয়াও চলছিল। আমাদের যেখানে যাই সেখানে আমাদের খাওয়া দাওয়াটা লাগবেই, কিছু করার নেই।
এখন পোলাও খাওয়া হচ্ছে, চিড়ে পোলাও হচ্ছে
তো আমরা বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে গিয়ে গেছিলাম ওখানে, ওখানে সবাই মিলে খাচ্ছিলাম। প্রায় শেষের দিকে, এখানে আমাদের ভিডিও প্রায় শেষ।
এখন মাছ ফাছ কিছুই করা হয়নি, শুধু খাওয়া হচ্ছে।
আমরা আর কয়েকটা হয়তো ছোটো ছোটো ভিডিও নেবো, নিয়ে দেন বাড়ি চলে যাব।
এনার্জি পাচ্ছি না। আমরা আগের দিন হেভি এনার্জি ছিল বল স্বস্তিকা।
হ্যাঁ, আগের দিন ভালোও হয়েছিল শুটগুলো, এত ক্যাচামিচি। এবারে গরমটা আজকে মানে বেশি পড়েছে। হ্যাঁ,
এই দেখো এখানে একটা মোটা উপরে মেয়ে আছে,
নে নে খা খা, আবার আবার নে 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 শান্তনু ধর ধর ধর। বাবু খাবি?
বাড়া মনে হচ্ছে।
ও শুকবে।
এদের হাসতে হাসতে গল্প করতে করতেই সময় কাভার, মানে এরা এত ফচকে যে বলার নেই। যাই হোক সবাইকে একটা কথা জানিয়ে রাখি, আমার ছোট্ট একটা নাচের গ্রুপ আছে যার নাম সুনন্দা নৃত্যাঙ্গন। সেখানে প্রায় কুড়ি বাইশ জন মেম্বার আছে, শুধুমাত্র মেয়েরা। তোমরা কেউ যদি ভিডিও দেখে ইন্টারেস্টেড হও বা ইচ্ছা থাকে আমার গ্রুপে জয়েন করা, তারা যোগাযোগ করো বা কমেন্ট করো, আমি জানিয়ে দেবো কীভাবে কী ভর্তি হতে হবে না হতে হবে।
হুম
আর এখানে আমরা এই যে খাচ্ছিলাম, আমার মা বানিয়ে দিয়েছে, সেটাই আমরা নিয়ে গেছিলাম।
এত খেতে পারি না,
এখানে সব এদের গল্প করাই শেষ হয় না। এই যে মনামি
আমার আবার লজ্জা শরম নাই, লজ্জা শরম
আর সায়ন্তনী একটু ক্যামেরা দেখলেই ভয় পায়, যে পেছনে লুকিয়ে বসে আছে।
খেতে পারা যায়
আর এ হচ্ছে সব থেকে ফচকে, এই যে পূর্বা, ও সব সময় ওর মুখে কথা লেগেই আছে।
লে রে মোটু খা।
আরও অনেক মেয়ে আছে সুনন্দা নৃত্যাঙ্গনে, কিন্তু ওরা অনেকেই আসতে পারেনি, কেন অনেকের সামনে এইচএস এবং মাধ্যমিক পরীক্ষা আছে, সেই জন্য আসতে পারেনি।
এখানে এক পিস দিয়েছে, একটা খেতে হয়।
সেদিন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, কন্টিনিউ আমার বাঁ চোখ থেকে জল পড়েই যাচ্ছিলো। তবুও যেহেতু সবাইকে বলা হয়েছিল ভিডিওটা বানাবো, তাই শরীর খারাপ, জ্বর, ঠান্ডা, কাশি সব নিয়েই আমি ভিডিওটা করেছিলাম। এই যে কন্টিনিউ চোখ দিয়ে আমার জল পড়েই যাচ্ছে আমার এখনও।
না, আমাকে
লজ্জায় কেউ হচ্ছে না, চোখ দিয়ে জল পড়ছে আমার, ঠান্ডা দেখ। এখানে আমরা ভিডিওর কিছু ক্লিপ নিচ্ছিলাম, সেটা হয়ে গেছে, কিন্তু এটা ঢং করে করছিলাম আমরা আর কি, নিজেদের মধ্যেই ছবি তুলছিলাম। ঢং আমাদের শেষ হবে না। যাক, আমরা কিন্তু অনেক ভিডিও আসতে চলেছে, প্রচুর ভিডিও পেন্ডিংয়ে পড়ে আছে। তোমরা সবাই কমেন্ট করো একটা করে যে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে, তাহলে আমি সেরকম বুঝে নেক্সট ভিডিওগুলো সেরকমভাবে নিয়ে আসবো। আরও দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে সামনে, অনেকগুলো আমাদের ডান্স ভিডিও হবে। যাই হোক, এখানে আমাদের সব কমপ্লিট, এবার আমরা বাড়ি চললাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অনেক মজা মজার ভিডিও নিয়ে।
দেখি পড়ে যাবে না, তাহলে ভাইরাল হয়ে যাবে।
আজকের মতন টাটা, বাই।
বসে আছে দেখ।